আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী এবং অ্যাডমিশন শিক্ষার্থী ভাই বন্ধুগণ, সকলকে জানাই Unique Job Preparation and Admission কেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আয়তনে বাংলাদেশের বৃহত্তম এবং ক্ষুদ্রতম প্রশাসনিক একক সম্পর্কে জানব, যেখান থেকে বিসিএস প্রাইমারি নিবন্ধন, ব্যাংক অ্যাডমিশন সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আজকের পরের থেকে এখান থেকে যে প্রশ্নই আসুক আশা করি আপনারা অ্যান্সার করতে পারবেন। এজন্য অবশ্যই খাতা কলমে হ্যান্ড নোট করে রাখবেন যাতে করে ভুলে না যান, এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন প্রশাসনিক এককগুলা দেখা যাক। বাংলাদেশের বিভাগ সবচেয়ে বড় হচ্ছে চট্টগ্রাম এবং ক্ষুদ্রতম বিভাগ হচ্ছে ময়মনসিংহ। বৃহত্তম জেলা রাঙামাটি এবং ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। বৃহত্তম উপজেলা শ্যামনগর, এটা সাতক্ষীরাতে অবস্থিত, এবং ক্ষুদ্রতম উপজেলা শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জে অবস্থিত। বৃহত্তম সিটি কর্পোরেশন গাজীপুর এবং ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন সিলেট। বৃহত্তম পৌরসভা বগুড়া সদরে অবস্থিত এবং ক্ষুদ্রতম পৌরসভা ভেদরগঞ্জ শরীয়তপুর জেলাতে অবস্থিত। বৃহত্তম ইউনিয়ন পরিষদ সাজেক, যেটি রাঙামাটিতে অবস্থিত, এবং ক্ষুদ্রতম ইউনিয়ন হাজীপুর ভোলা জেলাতে অবস্থিত। বৃহত্তম গ্রাম বানিয়াচাং, এটি হবিগঞ্জ জেলাতে অবস্থিত এবং ক্ষুদ্রতম গ্রামের নাম বিশ্বনাথ, এটি সিলেটে অবস্থিত। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।